Hi friends, welcome back to my channel Sipra simple ব্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে বছরের প্রথম দিন, তাই তোমাদের সকলকে জানাই হ্যাপি newyear. নতুন বছর যেন তোমাদের সকলার খুব খুব ভালো কাটে, ভগবান যেন তোমাদের সকলকে খুব খুব ভালো রাখে। আর এখন আমি চলে এসেছি রান্নাঘরে সকালে টিফিন বানাবো বলে। আর দেখতেই পাচ্ছ এটা হচ্ছে চাল বাটা, মানে চাল আর ডাল একসাথে বাটা হয়েছে, আর তার সঙ্গে একটু ময়দা নিয়ে নিয়েছি। এরকম ব্যাটার তৈরি করে নিয়ে এখন বানিয়ে নিচ্ছি একটা পাটিসাপটা। কিছু পাটিসাপটা বানাবো আর কিছু সরু চাকলি বানাবো। সকালের টিফিনে আমাদের শীতকাল পড়লেই এরকম হতে থাকে। তোমরা যারা আমার ব্লগ দেখো তারা জানবে, আমি মাঝে মাঝেই এই সরু চাকলি পাটিসাপটার ভিডিও দিই বা আমার মিনি ব্লগেও তোমরা দেখতে পাবে। তো চলো আমি তাহলে টিফিনটা বানাতে থাকি আর তোমরা আমার ব্লগটা দেখতে থাকো। আর আমি এক পাশে চা বসিয়ে দিলাম, আর তোমাদের দাদাভাইকে বললাম একটু সরু চাকলিটা করো, ও করতে পারে, তাই ও একটু সরু চাকলিটা করছে। এখন আমি এখানে চাটা করে নিচ্ছি। আর দেখো এখানে আমি ঢালছি এখন চা। লিকার চাটা মায়ের জন্য করে নিলাম, তারপরে আমাদের তিনজনের, মানে বাবার, তোমাদের দাদা ভাইয়ের আর আমার তিনজনের আমাদের দুধ চা করে নিচ্ছি। আর এখন সব চাগুলো হয়ে গেছে, তাই এখানে ঢেলে কাপেতে ঢেলে রেখে দিয়েছি। আর এখানে দেখো তোমাদের দাদা ভাই সরু চাকলি বানাচ্ছে, অল্প অল্প খানিকটা ছিল ব্যাটার, সেটাই বানাচ্ছে। আর দেখো কত সুন্দর বানিয়েছে সরু চাকলিটা। আর এখন আমি সরু চাকলি নিয়ে চলে এসেছি, সঙ্গে নিয়েছি একটু খেজুরের গুড়, তার সাথে চা রয়েছে, আর তরকারিটা ফুলকপি আলুর, ওটা কালকে রাত্রে বানিয়েছিলাম, সকালে একটু গরম করে নিলাম গ্যাসেতে। আর এখন আমি খেতে শুরুও করে দিয়েছি। আর এখন খাওয়া হয়ে গিয়েছে। আর আজকে একটু নিরামিষ কেক বানাবো, কারণ আমার গোপুসোনা তো কেক খাওয়া হয় না। আমার গোপুসোনার যতবার কেক এনেছে বাইরে থেকেই কেক কিনে নিয়ে এসেছিলো, তা বাইরের কেক ডিম দেওয়া কেক নিয়ে এসেছিলো, সেই জন্য নিরামিষ কেক বানাবো। আর এখানে দেখো আজকে খাসির মাংস হবে। আর আমাদের যখনই খাসির মাংস আনে তখনই তোমাদের দাদাভাই এরকম করে বড় বড় পিস থাকে বলে এরকম করে ছোটো ছোটো করে বটিতে কেটে নেয়, সেটাই এখন কাটছে। আর বছরের প্রথম দিন বলে কথা, একটু খাসির মাংস না খেলে হয়? তা তোমার দাদাভাই ওই জন্য খাসির মাংস নিয়ে এসেছে। আর আমি এখানে কেক বানাবো বলে এখন বসেও পড়েছি, সব কিছু দিয়ে দিচ্ছি এখন।
আর আমি বাড়িতে অনেকবার কেক বানাইও, কিন্তু এবছরে একবারও আমার কেক বানানো হয়নি। তাই আর আমার গোপুসোনাও কেক খাওয়া হয়নি গোপুসোনার, তাই ভাবলাম একটু নিরামিষ কেক বানাই বাড়িতে। আমি আমার গোপুসোনাকেও দিতে পারবো, সব ঠাকুরকেও দিতে পারবো, আর আমরা সকলেও খেতে পারবো। তাই অল্প করে একটু ছোট দেখে একটা কেক বানাচ্ছি। এখানে দেখো ময়দা নিয়েছি, বেকিং সোডা, বেকিং পাউডার এগুলো সব দিয়ে দিলাম। তারপরে কাজু বাদাম, কিশমিশ ওগুলো দিয়ে দিচ্ছি। মোরব্বা ছিল কাজু বাদাম কিশমিশের সঙ্গে, সেটাও দিয়ে দিলাম। আর আমি যখন কেক বানাই এরকমভাবেই বানাই। আর আজকের কেকটা বানাবো আমি প্রেশার কুকারে। অন্য সময় কেক বানালে আমি আমাদের ওটিজি আছে, ওটিজিতে বানাই। তো আজকে বানাবো একটু প্রেশার কুকারে। আর দুধটা এরকম হলুদ দেখছো, দুধ ওটা দুধের মধ্যে মাখন দিয়ে দিয়েছিলাম, তাই ওই কালারটা ওরকম হলুদ রঙের এসেছে। চিনিও দিয়ে দিয়েছি, মাখনও দিয়ে দিয়েছি একসাথে দুধটা যখন ফোটাচ্ছিলাম। তা এতে কি হয়, চিনিটা গুলে যায়, চিনিটা আর গুঁড়ো করতে লাগে না, আর মাখনটাও গরমের মধ্যে দিলে গলে যায়, সেই জন্য এরকম করেই করি আমি। আর দেখতে পাচ্ছ অল্প অল্প করে দুধ দিয়ে এরকমভাবে ব্যাটার তৈরি করে নিতে হবে। তোমরা যারা কেক বানাতে জানো তারা তো জানবেই, আর যারা জানো না তারা এই প্রসেসে করে দেখো। আর একটা কাগজ নিয়েছি, গোল করে কেটে নিয়েছি কাগজটার, এরকম একটা সিলভারের পাত্র নিয়ে নিয়েছি, তাতে কাগজের ওপরে একটু মাখন লাগিয়ে দিয়েছি। আর এখন ব্যাটারটা আস্তে আস্তে ঢেলে দেব। সাদা তেল দিয়েও হয় কেক, কিন্তু বাটার দিলে কেকটার স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। সেই জন্য আমি যখনই করি বাটার দিয়ে করারই চেষ্টা করি। আর এখন আমি কেকের ওপরে কাজু বাদাম, কিশমিশ, মোরব্বা এগুলো একটু সাজিয়ে দিচ্ছি। কিছুটা কাজু বাদাম, কিশমিশ, মোরব্বা আমি ময়দায় মাখিয়ে নিয়ে ব্যাটারের মধ্যে দিয়ে গুলে নিয়েছিলাম। আর কিছুটা কাজু বাদাম, কিশমিশ, মোরব্বা সাজানোর জন্য এভাবে রেখে দিয়েছিলাম, উপরে সাজিয়ে নেব বলে।
দেখো এখন আমার সাজানো কমপ্লিট হয়ে গেছে, কত সুন্দর লাগছে না দেখতে? তোমরাও এভাবে বানাতে পারো বাড়িতে। আর দেখো আমি প্রেশার কুকারের মধ্যে নুন দিয়ে নিয়েছিলাম, প্রথমে নুনটা গরম হয়ে যেতে তারপরে বসিয়েছি। খানিকটা হয়েছে সবে, ওটাই তোমাদেরকে দেখালাম। আর এখন আমি কেকটা ওখানে হচ্ছে, এখন আমি ভাবলাম একটু ঘরটা তাহলে মুছে নিই, অনেকক্ষণ তো টাইম লাগবে, বেকার বসে থেকে কী হবে, সেই জন্য ঘরটা মুছে নিচ্ছিলাম। আর এখন দেখো কেকটা পুরো কমপ্লিট হয়ে গেছে, এরকম কেকটা হয়েছে। কেমন লাগছে দেখতে তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। আর তোমাদের দাদা ভাই আর আমার মাম্মাম কেকটা কেটে ফেললো। আর আমি স্নান টান করা হয়ে গিয়েছে আমার, সেই জন্য আমি ঠাকুর ঘরে চলে এলাম পুজো করতে। আর আজকে ন্যাসপাতি দেব, সেই জন্য ওটাই ছাড়িয়ে নিচ্ছি, এখন কেটে নিচ্ছি ন্যাসপাতিটা। আর কেকটাও আগে দিয়ে দিলাম ঠাকুরের থালাতে। সব ঠাকুরকেই আমি এখন কেক দিয়ে দিচ্ছি। আর এরপর আমি এখন ন্যাসপাতিগুলো দিয়ে দিলাম, আর দিয়েছি নকুলদানা। ঠাকুরকে তো খেতে দেওয়া হয়ে গেল। এবার এখন প্রদীপটা জ্বালিয়ে নিলাম, ধূপ দেখিয়ে আরতিও করে নিলাম, একটু শাঁখ বাজিয়ে নেব। এভাবেই আমি আমার পুজোটা আজকে শেষ করলাম। আর এখন অনেকটাই বেলা হয়ে গিয়েছে, মামামের খিদে পেয়ে গেছে, তাই ওকে খাবারটা বেড়ে দিয়েছি। আর আজকে আমাদের খাবারের মেনুতে আছে মাটন, মানে খাসির মাংসের ঝোল, লাল লাল এরকম খাসির মাংসের ঝোল হয়েছে আর ভাত হয়েছে, দেখতেই পাচ্ছ। এখন ওকে খাইয়ে দেওয়ার পরে আমরাও খেতে বসে গিয়েছি। আর এইসব চাটনি, মাছের ঝাল, এগুলো আগের দিন খানের ওগুলোও গরম করে নিয়েছিল। আর খাওয়া দাওয়া তো হয়ে গেছে, দুপুরে ঘুমিয়েও নিয়েছিলাম। সন্ধ্যের দিকে এরকম একটু বেরিয়ে পড়েছি তিনজনে, একটু ঘুরু ঘুরু না করলে হয়, বছরের প্রথম দিন বলে কথা, প্রথম দিনটাকে তো ভালোভাবে সেলিব্রেট করতেই হবে, তাই না? তার জন্য একটু ঘুরু ঘুরু করতে বেরিয়ে পড়েছি। না বেশি দূরে কোথাও যাচ্ছি না, কিন্তু আমরা আশেপাশেই আছি, আমাদের বাড়ির কাছাকাছি এই মন্দিরটাতে একটু ঘুরতে এসেছি। কোনোদিনও আসা হয়নি, বাড়ির কাছের মন্দির, কিন্তু কোনোদিনও আসা হয়নি, সেই জন্য ভাবলাম আজকে একটু ঘুরে আসি। আর এখানে আজকে কল্পতরু উৎসবও হবে। তবে আমরা যখন এসেছি, আমরা তো সন্ধেবেলার দিকে বেরিয়েছিলাম, তখন শুরু হয়নি, একটু রাত করে হবে। তো এরকমভাবে ঠাকুর দর্শন করলাম। বছরের প্রথম দিন ঠাকুরের দর্শন করা খুবই ভালো। আর আমার তো খুবই ভালো লেগেছে মন্দিরটায় এসে। তার পাশে আর একটা রাধা মাধবের মন্দির ছিল, সেখানেও আমরা গিয়েছিলাম। তারপরে একটু খেয়ে নিলাম। একটা ফাস্টফুডের দোকান এটা, এখানে একটু দাঁড়িয়েছিলাম। একটা চিকেন স্যান্ডউইচ অর্ডার করেছিলাম, এই দেখতেই পাচ্ছ চিকেন স্যান্ডউইচ দিয়েও দিয়েছে। আর আমার মাম্মামের তো এসব খেতে খুব ভালো লাগে, ওই জন্য ওরকম করে দেখাচ্ছিল। এখন আমরা সকলে মিলে খেয়ে নিচ্ছি।
দিনটা বেশ ভালোই কেটেছে। তোমাদের কেমন কাটলো তোমরাও কিন্তু কমেন্ট করে জানিও। এখন খাওয়া দাওয়া শেষ, বাড়ি ফেরার পালা। বাড়ি ফিরছি তিনজনে মিলে।
আজকের ব্লগটা থাকছে এই পর্যন্ত। দেখতেই পাচ্ছ আমি এখন অবধি ড্রেস খুলে নিয়ে আমরা এইমাত্র ঘুরে টুরে বাড়ি ফিরলাম, আর এবার ড্রেস চেঞ্জ করব। তো তার আগে তোমাদের সাথে কথা বলতে চলে এলাম, ব্লগটা শেষ করব বলে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল অবশ্যই রেখো। আর বলতে চাই আবারও হ্যাপি newyear, নতুন বছর যেন তোমাদের খুব খুব ভালো কাটে। আজকের মতো টাটা।